নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আমার সিভিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম।
দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ডাটা চচ্চড়ি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা ডাটা চচ্চড়িটা কিভাবে বানাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে আমি ডাঁটা নিয়েছি। ডাঁটাটা আমি লাল ডাঁটা নিয়েছি, লম্বা লম্বা করে এরকম কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, আলুটাকেও বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো, টমেটোটাকেও বেশ লম্বা লম্বা কেটে নিয়েছি। চলো তাহলে রান্নাটা শুরু করি। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এবার তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। ফোড়নে দিয়ে দেব একটু কালো জিরে। ফোড়নটাকে 1 সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নটাকে 1 সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু। এবার নেড়ে চেড়ে আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, আলুটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। এবার নেড়ে চেড়ে ডাঁটা আর আলুটাকে আবারও 2 মিনিট ভেজে নেব। চলো তাহলে ততক্ষণে মশলাটা করে ফেলি। দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি একটু সর্ষে, নিয়েছি একটু পোস্ত, নিয়েছি 4টে কাঁচা লঙ্কা আর একটু নিয়েছি আদা রসুন। চলো তাহলে বেটে নিই, একটু জল দিয়ে দেব। দেখছো বন্ধুরা, মশলা বাটা আমার হয়ে গেছে। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে মশলাগুলোকে রাখবো। দেখছো বন্ধুরা, এদিকে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন দিয়ে দেব বেটে রাখা মশলা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
দিয়ে দেব সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে 1 মিনিট ভালো করে কষে নেব। দেখছো বন্ধুরা, 1 মিনিট কষে নিয়েছি। এবার দিয়ে দেব জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো বন্ধুরা, বেশি জল দেব না, যেহেতু এটা মাখো মাখো করব, বেশি জল দেব না। দিয়ে দেব স্বাদ মতন নুন, দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এবার ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি।
দেখছো বন্ধুরা, গরম গরম ডাটা চচ্চড়ি একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম ডাটা চচ্চড়ি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।